ভালোবেসে বেকার ছেলেকে পালিয়ে বিয়ে করেছিলাম। আমি আমার পরিবারকে অনেক বুঝিয়েছিলাম, কিন্তু তারা বুঝেনি, কারণ তারা চায় টাকাওয়ালা ছেলে। ছেলের বয়স যদি 40 হয় তাতেও তাদের সমস্যা নেই। তাই আমি আমার ভালোবাসার মানুষটার সাথে পালিয়ে যাই। পালিয়ে গিয়ে আমরা বিয়ে করি, কিন্তু আমাদের বিয়েটা কেউ মেনে নেয়নি। আমার পরিবারের লোক, আমার হাজবেন্ডের পরিবারের লোক কেউই মেনে নেয়নি। আমার হাজবেন্ড ছোট্ট একটা কোম্পানিতে জব করতো, তার বেতন ছিল 15,000 টাকা। সেই টাকা দিয়েই আমরা ছোট্ট একটা বাসা ভাড়া নিই। বাসা ভাড়া করতে গিয়ে অগ্রিম 2 মাসের ভাড়া দিতে হয়েছিল। সংসারে টুকিটাকি জিনিসপত্র কিনতে আমাদের সব টাকা শেষ হয়ে যায়। হঠাৎ বিয়ের 1 বছর পর আমার হাজবেন্ডের চাকরিটা চলে যায়। তখন আমরা কি করব কিছুই বুঝতে পারছিলাম না। 2 দিন ঘরে কোনো খাবার ছিল না। তারপর আমি আমার মাকে ফোন দেই, ফোন দিয়ে বলি, মা কিছু টাকা ধার দাও, তোমাকে আমি আবার দিয়ে দিব। কিন্তু আমার মা দেয়নি। আমার স্বামী আমার সামনে আসারও সাহস পাচ্ছিল না। না পেরে আমি আবার মাকে কল দিলাম। তখন মাকে বললাম, মা আমরা 2 দিন ধরে না খেয়ে আছি, তুমি আমাকে কিছু টাকা দাও, তোমাকে আমি আবার দিয়ে দিব। তখন মা উত্তর দেয়, তোরাই না খেয়ে আছিস, তোরা আবার টাকা কিভাবে পরিশোধ করবি, তোদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। এ কথা শোনার পর আমি আর চোখের পানি ধরে রাখতে পারলাম না। ওই দিন আমি অনেক কান্না করেছিলাম, সাথে আমার হাজবেন্ডও অনেক কান্না করেছিল। তখন আমার স্বামী আমাকে একটা কথাই বলেছিল, তুমি ধৈর্য ধরো, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা দুইজন তখন কি করব না করব কিছুই দিশা পাচ্ছিলাম না। আমার হাজবেন্ড তখন কোনো কিছুই বুঝতে পারছিল না। তখন আমাদের বাড়িওয়ালার একটা রিক্সা ছিল, সেই রিক্সাটা নিয়ে সে চালাতে লাগলো। বেচারা কয়েকটা দিন রিক্সা চালিয়ে চাল ডাল সবকিছুই কিনে নিয়ে আসে। খেতে বসে দেখি তার পুরো হাতে ফোসকা পড়ে গিয়েছে। তার হাতে এসব দেখার পরে আমি ওই দিন অনেক কষ্ট পেয়েছিলাম। এরপর হঠাৎ একদিন আমার হাজবেন্ড অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। ঈদের একটা দিন আমাদের ঘরে কোনো বাজার ছিল না, আর এটা আমাদের বিয়ের পর প্রথম ঈদ ছিল। কিন্তু আমরা দুইজন না খেয়ে ঈদ পালন করলাম। সারাটা দিন না খেয়ে থাকার পরে রাতের বেলা ঈদের দিন আমার হাজবেন্ড রিক্সা নিয়ে বের হলো। ঈদের দিন রিক্সা চালিয়ে রাতের বেলা চাল ডাল আর 2টা ডিম কিনে রাতের বেলা আমার স্বামী বাসায় ফিরলো। তখন আমার স্বামী আমার হাতে বাজারগুলো দিল আর কিছু টাকা দিয়ে বলল, তুমি তোমার পড়াশোনা আবার চালিয়ে যাও। কিন্তু আমি বললাম, না, আমি আর পড়াশোনা করব না। আমার হাজবেন্ডের অনেক জোরাজোরিতে আমি আবার পড়াশোনা শুরু করলাম। আমার স্বামী সারাটা দিন রিক্সা চালাতো, আবার মাঝরাতে বের হতো রিক্সা চালাতে। সে বলতো মাঝরাতে নাকি ইনকাম বেশি হয়। এভাবে কিছু টাকা গুছিয়ে আমরা সে একটা রিক্সা কিনলো। সেই রিক্সাটা একজনের কাছে ভাড়া দিল। আমার হাজবেন্ড সারাদিন কাঁচামালের ব্যবসা করতো আর রাতের বেলা রিক্সা চালাতো। এভাবেই কিছুদিন আমাদের বেশ ভালোই কাটছিল, কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি। রিক্সাটা যার কাছে ভাড়া দিয়েছিল সে নিয়ে পালিয়ে গিয়েছিল। একদিন মা হঠাৎ ফোন করে বলে, আমাদের বোন আমাদেরকে দাওয়াত দিতে আসবে। তখন আমি আমার হাজবেন্ডকে বলি, বোন আসবে আমাদের বাসায়। তখন আমার স্বামী বলল, বোন আসলে কোথায় বসতে দিবে বোনকে, আর কোথায় বা খেতে দিবে, কারণ আমাদের বাড়িতে তখন কোনো কিছুই ছিল না। তারপর মাকে আমি ফোন দিয়ে বলি, আপুর আসতে হবে না, আমরাই চলে যাব। পরে আমি আমার হাজবেন্ডকে নিয়ে দাওয়াতে গেলাম। আমি আর আমার হাজবেন্ড তেমন একটা ভালো পোশাক পরে যাইনি, আমাদের কাছে যা ছিল আমরা তাই পরে গিয়েছিলাম। কিন্তু সবাই আমাদেরকে দেখে অনেক নানা রকমের কথা বলতেছিল।
তখন আমার মা আমাকে রুমে ডেকে নিয়ে বলে যে, কি রে, তোদের কি আর কোনো জামা ছিল না, তোরা এইগুলো পরে এসেছিস? তখন আমার আপু বলল, ও নিজেই এসব ভাগ্য চেয়ে নিয়ে এসেছে, কিন্তু ও যদি চায় ওর ভাগ্যটা আবার পাল্টাতে পারবে। তোকে সেই লোকটা এখনো বিয়ে করতে চায়, তুই তোর হাজবেন্ডকে ছেড়ে দে। এসব কথা শোনার পর আমি সহ্য করতে না পেরে আমি ঘর থেকে বের হয়ে চলে আসলাম। ঘর থেকে বের হয়ে পাশের রুমে দেখি আমার দুলাভাইকে সবাই অনেক নানা রকমের খাবার খেতে দিচ্ছে, তাকে অনেক আপ্যায়ন করছে, কিন্তু আমার হাজবেন্ড একটা কোণায় মাথা নিচু করে বসে আছে। এটা দেখার পরে আমি আর সহ্য করতে পারছিলাম না। তারপর আমি আমার হাজবেন্ডকে নিয়ে সেখান থেকে চলে আসি, কারণ যেখানে আমার স্বামীর সম্মান নেই সেখানে আমি এক মিনিটও থাকতে চাই না। বাসায় যাওয়ার পর আমার হাজবেন্ড আমাকে বলল, তুমি চাইলে এখনো চলে যেতে পারো। তখন আমি তাকে বললাম, এই কথা যেন তুমি দ্বিতীয়বার আর না বলো। সেদিন রাতে আমরা দুজন অনেক কান্না করেছিলাম। কিছুদিনের মধ্যেই আমি একটা প্রাইমারি স্কুলে চাকরি পাই, আর আমার হাজবেন্ড একটা কলেজের অ্যাকাউন্টিং টিচার। আলহামদুলিল্লাহ, এখন আমাদের টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুরই কোনো অভাব নেই। আমার হাজবেন্ড আমাকে অনেক বেশি ভালোবাসে, বরং আমাদের ভালোবাসাটা আগের চেয়ে এখন আরো বেশি বেড়ে গিয়েছে। এখন আমার পরিবারের সবাই আমার সাথে সম্পর্ক রেখেছে, তারা সবাই কিন্তু আমার বাড়িতে বেড়াতে আসে, কিন্তু আমার কেন জানি না তাদের সাথে একদমই কথা বলতে ভালো লাগে না। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আসলে পৃথিবীতে টাকা ছাড়া সবই মূল্যহীন। টাকা থাকলে আপনার মা, বাবা, ভাই, বোন সবাই আপনাকে ভালোবাসবে, আর টাকা না থাকলে কেউ